হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। ঘুম থেকে উঠেছি, তাও বেশ কিছুক্ষণ হয়ে গেছে। তারপরে ফ্রেশ হয়ে এখানে চলে আসলাম একটু কফি বানাতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমি কফিটা রেডি করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপরে বসেছিলাম ধৃতাংশুকে নিয়ে পড়াতে। তো ওর পড়াতে বসলে তো অনেক রকমের বাহানা থাকে। যাই হোক, ওর সব বাহানা মিটিয়ে চেষ্টা করছি একটু একটু করে হোমওয়ার্ক করানোর। তো যাই করছে তাতেই আমি খুশি। আর এই যে দেখছো দুটো খাতা, এই দুটো খাতা কিন্তু আমি অনেকের মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। অনেক যখন একদম ছোট স্কুলে পড়তো তখনকার খাতা কিন্তু। Dhritanshur স্কুলে তো ABCD, তারপরে হিন্দি অ আ ওগুলো তো শেখানো হয়, কিন্তু বাংলাগুলো তো আর শেখানো হয় না। তো সেটা আমি ওকে ঘরে প্র্যাকটিস করাবো, যে কারণে নিয়ে আসলাম। আর বাচ্চাদের তো পড়ানোর একটা টেকনিক থাকে, যেমন ধৃতাংশুকে পয়েন্ট করে করে পড়ানো হয় ওদের স্কুলে, সেমভাবে বাংলার অ আ ক খগুলোও তো ওইভাবে সুন্দর করে ওদেরকে শেখানো হয়। তো এই খাতাগুলোতে বেশ সুন্দর করে দেওয়া আছে, সেই জন্য আমি নিয়ে আসলাম, যাতে ধৃতাংশু হিন্দি আর ইংরেজির পাশাপাশি বাংলা অক্ষরগুলোও সুন্দরভাবে চিনতে পারে, লিখতে পারে। সেই জন্যেই খাতা দুটো নিয়ে আসলাম। এ দুটো আমি নিয়ে যাব, আমার অনেক উপকারে লাগবে। তো বৌদিকে অনেক অনেক thank you খাতাগুলো দেওয়ার জন্যে। ধৃতাংশুকে পড়ালেখা করানোর পর ওর জন্যে কিন্তু আইসক্রিমটা বার করেছিলাম, কিন্তু ছেলে বলে আমি খাবো না, যে কারণে আমি আমার ঠাম্মাকে দিলাম। ঠাম্মা খেয়ে নিয়েছিল। তারপরে ওই যে আবার কাজে লেগে পড়লাম।
সিঁড়ি তো সেদিনকে জল দিয়ে পুরো ধুয়ে মুছে পরিষ্কার করেছিলাম, কিন্তু অনেক ঝুল জমে গিয়েছিল, সেই জন্য কিন্তু আমি আবার ঝুলগুলো পরিষ্কার করতে লেগে পড়লাম। আর ঝুল পরিষ্কার করছি কি দিয়ে দেখেছো? ঝাড়ু দিয়ে। কিন্তু আমি ওই ঝুল ঝাড়াগুলো দিয়ে না খুব ভালোভাবে পরিষ্কার করতে পারি না, কিন্তু এই ঝাড়ু দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়, যে কারণে এই ঝাড়ু দিয়েই পরিষ্কার করছি। আর নিচে তো সেগুলো পড়ছে ধুলোগুলো, সেই জন্য তার সাথে সাথে আরও একবার করে কিন্তু সিঁড়িগুলো এখানে পরিষ্কার করে নিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে কিন্তু চলে আসলাম কিচেনে রান্নার জন্যে। মাছগুলো তো প্রথমেই ভিজিয়ে রেখেছিলাম, আর এই মাছগুলো না আজকে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব। যে কারণে এই ঝুড়ির মধ্যে ফ্রিজে ছিল তো জল ঝরার জন্য রেখে দিয়েছি। তারপরে এখানে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর আমার ছেলে কিন্তু একবার স্নান হয়ে গেছে, তারপরে ওই যে অনেক ওখানে খেলা করছে, তো অনেক ওখান দিয়ে ডাকাডাকি করছিল বলে আমি ধৃতাংশুকে পাঠালাম। তো দুজনে মিলে ওখানে মাটি কাদা নিয়ে খেলছে, একটু পরে পুরো ভূত হয়ে বাড়িতে চলে আসবে। এরকম সেম ভূত কিন্তু গ্রামের বাড়িতেও হয়েছিল, একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকেও কিন্তু সেভাবে একবারে কাদা মাটি মেখে ভূত হয়ে চলে এসেছে। আর ওখানে তো এভাবে ধুলোবালি মাখতে পারে না, সেই জন্য ভাবলাম ঠিকই আছে, একটুখানি খেলুক সবার সাথে, ভালো লাগবে। তো আমি ওদেরকে আবার ডাক দিলাম হাই হ্যালো করার জন্যে। তো দেখো ওরা কি সুন্দর হাই হ্যালো করে দিল। তারপরে ওই যে কাদামাটি মেখে এসেছিলো, ওকে ফ্রেশ করিয়েছি, করে এখানে একটা পেয়ারা কেটে দিলাম। আর দুপুরের মেনুটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো চিকেন আছে, সেই সঙ্গে ওই যে চুনো মাছ ভাজা করেছিলাম সেটা আছে। তারপরে আমি, ঠাম্মা, ধৃতাংশু তিনজনে মিলে কিন্তু বসে পড়লাম খাওয়া দাওয়ার জন্যে।
আর সবার খাওয়া দাওয়া হয়ে গেলেই তারপরে কিন্তু আমি ঘরটা পুরো মুছেছি, তারপরে স্নান করেছি। এখানে আসলে কিন্তু আমার এরকমই হয়ে থাকে, সমস্ত কাজ শেষের পরে তারপরে আমি স্নান করি। তো স্নান করে এখানে এই যে দেখো চুল টুলগুলো আঁচড়ে নিলাম, সিঁদুর পরে নিলাম। তারপরে অনেক দিন বাদে একটু মন হলো নেল পলিশ পরার, তো এই যে নেল পলিশটা পরলাম। আমার ননদেরই ছিল এই কালারটা ওর রুমে, তো আজকে পরলাম। ওর নেল পলিশটা কেমন হয়েছে তোমরা জানিও। বিকাল থেকে আর কোনো কিছুই কিন্তু ক্লিক নিতে পারিনি, তবে বিকালে আমরা অনেকক্ষণ সবাই মিলে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করেছিলাম। তারপরে আমার হাজব্যান্ড ফোন করেছিল, ও আসলো আজকে এক মাস পর বাড়িতে, ওকে আনতে গিয়েছিলাম। আসার পরে গল্প গুজব সব কিছু মিলিয়ে কোনো কিছু ক্লিক নিইনি। তো রাতে একেবারে খাওয়ার সময়ে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে চুনো মাছ ভাজা ওর জন্য উঠিয়ে রেখেছিলাম, ঝিঙে আলু দিয়ে মাছের তরকারি হয়েছে, সেই সঙ্গে চিকেন। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।